ইনশাআল্লাহ। পাসপোর্ট আছে তো? হ্যাঁ, আপনি তাড়াতাড়ি করুন, দু তিন মাসের মধ্যেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনার যখন দিল চেয়েছে আপনাকে আমি দু তিন মাসের মধ্যেই যে কাফেলা যায় তার সাথে একটা গ্রুপের সাথে আপনাকে আমি ইনশাল্লাহ পাঠাবো, এবং আপনি তাড়াতাড়ি পাসপোর্টটাকে শুধু তৈরি করে নেন। আমিও নিজেকে ধন্য মনে করব আপনাকে পাঠাতে পারলে, কেন বলেছি যখন দেরি না করাই ভালো। হায়াত মত কবে আব্বাস সিদ্দিকী মরে যাবে কোনো গ্যারান্টি নাই, তবুও কাউকে একটা শখ ছিল হুজুরের দরবারে যাবার, পাঠাতে পেরেছি, নিজেকেও ভালো লাগবে। তো যাই হোক, তো যাক, আমি সংক্ষেপ করব। আপনারা আমার পাশে দাঁড়ান, বিভিন্ন জায়গায় দাঁড়ান। আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের ঘরে অনেক মার খেতে হয়, জুলুম হয়, নানা রকম কটূক্তি শুনতে হয়, অনেকে আপনাদেরকে মূর্খ বলে, জাহেল বলে, নানা রকম গালিগালাজ আপনাদের ঘরে অনেকে দেয়, কেন আপনারা আমার সঙ্গে উঠা বসা করেন বলে তাই। আর আমিও আপনাদের হয়ে কথা বলি, লড়াই করি, আপনাদের অধিকার পাইয়ে দিবার, আপনাদেরকে বাঁচাবার চেষ্টা করি বলে, দুনিয়া আখেরাতের সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করি বলে আমাকেও গাল খেতে হয়। আমার মা তুলে গাল দেওয়া হয়, আমার বাপ তুলে গাল দেওয়া হয়, আমার দাদু বংশ তুলে গাল দেওয়া হয়। অতএব আমরা উভয় একে অপরকে ভালোবাসি বলেই আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে। তবে আমাদের উভয়ের ভালোবাসাটা দুনিয়ার কোনো স্বার্থে নয়, আমরা ভালোবাসি আল্লাহ রসুলের জন্য একে অপরকে, তাই তো নাকি গো? একটু হাত তুলে বলুন, একে অপরকে ভালোবাসি আল্লাহ রসুলের জন্য। এ ভালোবাসা হাত তুলে রাখুন, এ ভালোবাসা আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি, আসো বাবা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি আপনারা আমার সাথ দিয়েছেন। আজ দু বছর মনে হয়ে গেল নলেজ সিটিতে ডাকা হয়নি, তাই তো নাকি? রিসেন্ট আমি নলেজ সিটির রাস্তা রিপেয়ারিং করলাম, খারাপ হয়ে গেছিল, খুব সুন্দর রাস্তা এখন আবার রিপেয়ারিং করেছি, আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে ভালো হচ্ছে। এবছরে একুশে অঘ্রাণের জন্য প্রোগ্রাম করব নিয়ত করছি, খবর পেলে আপনারা যাবেন তো? একটুখানি বলুন, যাবেন তো নাকি? আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক ভাই, এক্ষুনি দোয়া করব। দোয়া চাওয়ার আগে একটা শেষ আশা আপনাদের কাছে, প্রত্যেকবারে দেন তাই আশা করে বলছি, এমন পঞ্চাশটা লোক এই মজলিস থেকে হাত তুলবেন যারা এই মাদ্রাসার জন্য দু হাজার করে টাকা ওয়াদা করবেন।
দু হাজার করে টাকা ওয়াদা করবেন, কাছে না থাকে ওয়াদা করবেন, পরে দিয়ে দেবেন। এমন পঞ্চাশটা লোক হাত তুলবেন, আমি প্রথম হাতটা গুনবো, তারপরে আপনারা লিখাবেন কে কে হাত তুলেন দেখি। এতগুলো লোকের মধ্যে থেকে মাত্র পঞ্চাশটা ভাইয়ের হাত চেয়েছি যারা দু হাজার করে টাকা এই মাদ্রাসার জন্য দেবে। আশা রাখছি আপনারা ভাইকে নিরাশ করবেন না। এক ধার থেকে লেখা শুরু করি, কে কে হাত তুলেছে এদিকে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর কে আছে? ছটা হয়েছে, এদিকে কই? সাতটা, আটটা, একটুখানি বলবেন, আটটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ, এই লাইনটা প্রথম, সেই কোনায় হ্যাঁ ওটা গুনেছি, চোদ্দ। এবার এই দিকটা চলে এসি, পনেরো, ওই বাচ্চাটাও দেবে, ষোলো, আচ্ছা কেউ আছে, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তুমি হাত তুলেছিল তো, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, এসে গেছে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, আর কেউ আছে এখানে? ছত্রিশটা হাত নাবান, ছত্রিশটা হয়েছে, আর কটা দরকার? চোদ্দটা। না, ছত্রিশ। এই দেখো দশ হাজার কে দেবে? এখানে দশ হাজার দিচ্ছে। আমার জন্য মারও খেয়েছে বাচ্চাটা বলছে। হ্যাঁ, ছত্রিশ, ছত্রিশটা হয়েছে, আর কটা দরকার? চোদ্দটা। এই চোদ্দটার মধ্যে প্রথমে কে হাত তুলে দেখি? সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, কই আর কে তুলেছে? আগে হাত তোলেন না তো, আগে হাত তোলেন না তো। উনচল্লিশ, আর কে আছে? এক, আর কে আছে? উনচল্লিশটা হয়েছে, আর এগারোটা। আগে হাত তুলেছিলেন? চল্লিশ, আর দশটা কই? কে হাত তুলেছে সামনে? না, এটা একচল্লিশ, একচল্লিশ, আর নটা, আর নটা এর মধ্যে থেকে ওই যে একটা হাত উঠেছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, মাশাল্লাহ মাশাল্লাহ, সাতটা, তেতাল্লিশ। নারী দিবে, নারী দিবে।